ওজন কমাতে খই ডায়েট চার্টে প্রতিদিন খই রাখলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে খই কিভাবে আপনার ওজনকে কমায়, এছাড়া খই খাওয়ার সঠিক সময় এবং নিয়ম কি, এবং ওজন কমানোর সময় খই খেলে আপনি কোন নিয়মে খাবেন, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত এবং ওজন কত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি অতিরিক্ত ওজন নিয়ে চিন্তায় রয়েছেন? বাজারে নানান রকম ডায়েট প্ল্যান, এক্সারসাইজ, ঔষধ সবকিছুই চেষ্টা করেছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা জানবো আমাদের দেশীয় খাবার এই খই, যেটা দেখতে সাধারণ মনে হলেও ওজন কমানোর জন্য একেবারে অবিশ্বাস্য একটি প্রাকৃতিক স্ন্যাক্স। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে কিভাবে খই খেলে ওজন কমে, কখন খাওয়া উচিত এবং কতটা খাওয়া নিরাপদ। তো প্রথমেই আসুন জানি খই কি এবং এতে কি কি উপাদান থাকে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার খই খেতে পছন্দ করেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খই হলো ভাজা চাল, অর্থাৎ চালকে শুকিয়ে তাপে ফোলানো হয় যাতে তা হালকা হয়ে যায় এবং ক্রাঞ্চি এবং সহজেই হজমযোগ্য হয়ে থাকে। এই খইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, কার্বোহাইড্রেট এবং সামান্য প্রোটিন, এবং খুব অল্প পরিমাণে বা একেবারে নেই বললে ভুল হয় না ফ্যাট রয়েছে। সব থেকে বড় কথা হলো খইয়ে কোনো তেল থাকে না, কোনো চিনি থাকে না, যার ফলে এটি একেবারেই লো ক্যালোরিযুক্ত একটি খাবার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আপনাদেরকে জানাবো যে খই কিভাবে আপনার ওজনকে নিয়ন্ত্রণ করে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওজন কমাতে খই। ওজন কমানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম কি জানেন? আপনি যত ক্যালোরি খরচ করেন তার থেকে কম ক্যালোরি খাবার আপনাকে নিতে হবে। খই ঠিক সেই জায়গাতেই কাজ করে থাকে। এক কাপ খইয়ে রয়েছে পঞ্চাশ থেকে ষাট ক্যালোরি, অথচ এটি খেলে পেট ভরে যায় খুব দ্রুত, কারণ এই খইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং দ্রুত হজম হতে সাহায্য করে, যার ফলে আপনি বেশ অনেক সময় ক্ষুধা অনুভব করবেন না বা অতিরিক্ত খাওয়ার যে প্রবণতা বা অতিরিক্ত খাওয়ার কারণে যাদের ওজন বেড়ে যায় তারা খই খেলে তাদের দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি থাকবে, যার কারণে অতিরিক্ত যে খাওয়ার প্রবণতা সেটি কিন্তু কমে আসবে।
তাছাড়া এই খইতে কোনো তেল কিংবা চর্বি নেই, তাই ফ্যাট জমার তেমন কোনো আশঙ্কা নেই। তবে আপনি যদি বিকেলের নাস্তা হিসেবে চিপস বা বিস্কুট বাদ দিয়ে আপনি এক মুঠো খই খেতে পারেন, তাহলে দিনে প্রায় দুইশো ক্যালোরি পর্যন্ত বার্ন করা সম্ভব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খই খাওয়ার সময় আপনাকে কিন্তু বেশ কিছু বিষয় মাথায় রেখে তারপরে খেতে হবে, না হলে কিন্তু আপনার খই খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে না। কারণ খই খাওয়ার সঠিক নিয়ম এবং সময় রয়েছে। তো আপনি দিনে ঠিক কোন সময়ে খই খান এবং কতটুকু পরিমাণে খান এবং আপনার ওজন কত এবং কতটুকু ওজন আপনি কমাতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। খই খাওয়ার সময় এবং পরিমাণ ঠিক রাখলে এর উপকার কিন্তু আরো অনেক বেশি বেড়ে যায়। সকালের যে নাস্তা বা দুপুরে খাওয়ার আগে যে হালকা ক্ষুধা লাগলে যে আপনারা স্ন্যাক্স খেয়ে থাকেন, সেই সময়ে আপনারা এক বাটি খই খেতে পারেন। এছাড়া বিকেলের নাস্তার সময় এক কাপ খইয়ের সঙ্গে সামান্য বাদাম বা চীনা বাদাম আপনারা মিশিয়ে খেতে পারেন, সেটি আপনার পুষ্টিও সরবরাহ করবে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করবে এবং এতে প্রোটিনও পাবেন এবং পেটও ভরবে। তাছাড়া রাত্রে ঘুমানোর আগে এই খই খাওয়ার দরকার নেই, কারণ তখন শরীর কিন্তু কম কাজ করে। আর হ্যাঁ, আপনি যদি খইকে ওজন কমানোর ডায়েটে রাখতে চান তবে চিনি কিংবা গুড় মিশিয়ে নয়, একদম সাধারণ শুকনো খই সবথেকে ভালো আপনার জন্য স্বাস্থ্যকর হবে। অনেকেই আছেন তারা কিন্তু এই খইয়ের সঙ্গে গুড়, চিনি বা বিভিন্ন ধরনের মিষ্টান্ন মিশিয়ে খেতে পছন্দ করেন, এটি কিন্তু আপনার ওজন আরো বাড়াতে সাহায্য করবে। তাছাড়া আপনি এই খইয়ের সঙ্গে কখনো লবণ ব্যবহার করবেন না, এটি কিন্তু অস্বাস্থ্যকর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া আরো একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, অনেকে কিন্তু বাজারের যে খই রয়েছে সেই খই কিনে খান, এটি কিন্তু অনেক সময় এতে বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান মেশানো হয়ে থাকে। তাই এই খইগুলো আপনারা এড়িয়ে বাড়িতে যে খইগুলো রয়েছে সেই খই ভেজে আপনারা খাওয়ার চেষ্টা করবেন, সেটি কিন্তু আরো বেশি স্বাস্থ্যকর হবে। তাহলে আপনি এই ওজন কমানোর পাশাপাশি আরো অনেক ধরনের উপকারিতা পাবেন, যেমন আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার শরীরের যে টক্সিন রয়েছে সেটিকে বের করে দিতে সাহায্য করবে। তাছাড়া হার্টের জন্য ভালো হবে, কারণ এটি প্রথমেই বলেছি এর ফ্যাট অত্যন্ত কম বা ক্যালোরি অনেক কম। এছাড়া এটি কিন্তু আপনার মস্তিষ্কে শক্তি দেয় এবং যে ক্লান্তি অনুভব হয় সেই ক্লান্তি থেকে আপনাকে দূরে রাখে। তাছাড়া এই খই কিন্তু আপনার ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি আপনার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। তাই শুধু ওজন কমানো নয়, সুস্থ শরীর করার জন্য কিন্তু প্রতিদিন সামান্য তেলবিহীন বা লবণবিহীন বা মিষ্টিবিহীন খই আপনারা খেতে পারেন। তো খই খাওয়ার সময় আপনাকে কিন্তু বেশ কিছু বিষয়ে সতর্কও হতে হবে, না হলে আপনার আরো ক্ষতি হতে পারে।
কারণ সবকিছুর যেমন উপকার রয়েছে তেমনই কিছু কিন্তু সতর্কতা রয়েছে। তো আপনি নিজে ঠিক কিভাবে খই খান, ওজন কত, কতটুকু ওজন কমাতে চাচ্ছেন এবং কিসের সাথে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে পরামর্শ দিতে পারবো। যেমন একসাথে আপনারা অনেক বেশি খই খাবেন না, সেক্ষেত্রে গ্যাস বেড়ে যেতে পারে বা অজীর্ণ হতে পারে। এছাড়া ডায়াবেটিস রোগীরা বিশেষ করে চিনি বা গুড় মিশিয়ে খই খেলে আপনার রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। এছাড়া শিশু এবং বয়স্কদের জন্য অবশ্যই নরম খই ভালো, খুব শক্ত হলে তাদের কিন্তু দাঁতের ক্ষতি হতে পারে। এবং অবশ্যই খই খাওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যে এই খইটি যথেষ্ট টাটকা আছে কিনা বা সতেজ আছে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওজন কমাতে খই একটি প্রাকৃতিক, সাশ্রয়ী এবং সহজ একটি উপায়। প্রতিদিন মাত্র এক কাপ খই নিয়মিত খেলে আপনি ধীরে ধীরে শরীরে পরিবর্তন টের পাবেন। তবে এর পাশাপাশি যে আপনার রেগুলার যে ডায়েট সেটিকে কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। এমন না যে যা খাচ্ছেন সেটি খাবেন, তার সাথেও খই যোগ করলে আপনার ওজন কমবে, এরকমটি নয়। আপনি যে বিকালবেলায় বা সকালবেলায় যে নাস্তা করতেন, এই নাস্তায় যখন আপনি অস্বাস্থ্যকর খাবার খেতেন, যেমন চিপস বা বার্গার, এই জাতীয় খাবারের পরিবর্তে যদি আপনি খই খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু এটি আপনার উপকারে আসবে, না হলে আরো ক্ষতি হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর পাশাপাশি নিয়মিত আপনার হাঁটা, পরিমিত ঘুম এবং পর্যাপ্ত পানি পান করাও কিন্তু জরুরি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন যারা ওজন কমাতে চায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।